যতটা সময় তুমি চাইলে অতটা সময় কাউকে দিলে আমিও হয়ে যেতে পারতাম ভীষণ নামকরা এক প্রেমিক। যতগুলো রাত জেগেছি তোমার জন্য, যতটা অবশিষ্ট সময় করেছি অপচয়, অতটা সময় ধরে কাউকে ভালোবাসলে পৃথিবীর সব ভালোবাসা পাওয়া সম্ভব। যতটা পথ হেঁটেছি তোমার জন্য, অতটা পথ কারোর সঙ্গে হেঁটে গেলে বিশ্রাম ছাড়াই পৌঁছে যেতে পারতাম মাউন্ট এভারেস্টের সর্বোচ্চ শৃঙ্গে। যতটা দূরে গেলে কোনোদিন স্পর্শ করা যায় না দিগন্তরেখা, তার দ্বিগুণ কাছ থেকে তোমাকে চেয়েও আমি কোনোদিনও তোমার দেখা পাইনি। যতক্ষণ এই মন তোমার জন্য ছটফটায়, অতক্ষণ ধরে যদি কাউকে চাইতাম, তাহলে স্বয়ং ভালোবাসা আমায় বলতো, যদি কোনোদিন আমিও তোমায় ভালোবাসতাম, কোনো একদিন যদি আমি তোমার হতাম।